সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো দেখেন আমাদের রেড গান পেঁপেতে কিন্তু ফুল ফল আসা শুরু হয়ে গেছে। গাছগুলো মাশাআল্লাহ চমৎকার। আমরা গাছের বর্ষাকালের আগে গাছের গোড়ায় কিন্তু মাটি দিয়েছি এবং সার দিলাম, বৃষ্টি হচ্ছে তো মাশাআল্লাহ। এই যে পটাশ, ইউরিয়া, ডিএপি সার দিয়ে সেটা সুন্দর করে কিন্তু এই যে লাঠি দিয়ে বেঁধে দিছি, কারণ গাছগুলো এখন ভারী হয়ে যাবে, দেখা গেল ভেঙে যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর গাছগুলি। তো খাবার ব্যবহার করেছিলাম না রোপণের পরে, এখন থেকে আমাদের খাবার ব্যবহার করছি। হালকা পরিমাণে ডিএপি করা ছিল শুধু। তো গাছগুলা মাশাআল্লাহ সুন্দর। এই যে গোড়ায় মাটি দিয়েছিলাম দেখেন, কারণ অনেক সময় পানি জমে যাবে, তারপরে আপনার পানি জমলে পেঁপে গাছের সমস্যা। আর যদি একটু একটু উঁচা ভুঁই তাতে সমস্যা নেই। তো এই পেঁপের জাত নিয়ে কিন্তু আমরা কাজ করতেছি বন্ধুরা, আমাদের সাথে থাকবেন বিভিন্ন আপডেটের জন্য।